যখন আল্লাহর কোনো বান্দারা সদকাতুল ফিতর আদায় করে, ওই সদকাতুল ফিতর তাদের রোজার বুলের কাপ্পারা হয়ে যায়। যখন বুলের কাপ্পারা আদায় হয় তখন ওই রোজা আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো নামাজে ভুল হলে যেমনিভাবে সৌসিজদার মাধ্যমে নামাজকে সংশোধন করা যায়, ঠিক তেমনিভাবে রোজার মধ্যে যে আমরা ভুলগুলো করেছি, এই ভুলগুলো সংশোধন একমাত্র সদকাতুল ফিতরের মাধ্যমে করা যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য কিতাবের মধ্যে আছে, আমরা যারা নেশাবে মালিক, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাহান্ন তোলা রূপা, এত পরিমাণ সম্পদের মালিক যদি আপনি শাওয়াল মাসের এক তারিখ অর্থাৎ ঈদের দিন, ঈদের ঈদের দিন সুবে সাদেকের পর থেকে, সুবে সাদেকের পর থেকে ঈদের জামাত সংগঠিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, এখানের মধ্যে একটা সময় থাকে না, দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা একটা সময় থাকে। কিতাবের মধ্যে আছে দুই ঘন্টা তিন ঘন্টা সময়ে যদি আপনি নেশাবে মালিক হন, নেশাবে মালিক হন, তাহলে আপনার উপর সদকাতুল ফিতর এটা ফরজ। অন্য কিতাবের মধ্যে এসেছেন এটা আপনার উপর ওয়াজিব, আপনি যদি আদায় না করেন গুনাহগার হবেন। যাকাত আর সদকাতুল ফিতরের মধ্যে একটা পার্থক্য আছে। সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা বা তার সমপরিমাণ টাকা, জাকাতের ক্ষেত্রে এই সম্পদগুলো এক বছর থাকতে হয়। কয় বছর? এক বছর। মানে এই সম্পদগুলো আপনার কাছে জমা আছে এক বছর, এগুলো ধরা ছোঁয়ার বাইরে, তো আপনাকে ওই টাকার উপরে কি দিতে হবে? জাকাত দিতে হবে। কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে এই যে সমপরিমাণ সম্পদ, সেই সম্পদের এক বছর অতিবাহিত হতে হয় না। ঈদের দিন সুবহে সাদেকের পর থেকে নামাজের আগ মুহূর্ত পর্যন্ত এই দুই আড়াই ঘন্টায় যদি আপনি নেশাবে মালিক হন, সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপা বা এর সমপরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আদায় না করি আমরা কি হব? গুনাহগার হব। আপনি আপনার ফিতরা দিবেন, আপনার যিনি সহধর্মিনী, আপনার স্ত্রী, ওনার ফিতরা দিবেন, আপনার সন্তানের ফিতরা দিবেন, আপনার পরিবারের ফিতরা দিবেন। এভাবে করে দেয় যদি ফিতরা দেন, এই ফিতরার মাধ্যমে এক তো আপনার রোজার কপ্পারাও হয়ে যাবে এবং এটা হলো একটা সদকা। তো সদকার মাধ্যমে কি হয়? আল্লাহ বলেন, বান্দারা যখন সদকা দেয় আমি আল্লাহ তখন তাদেরকে আফত বিপদ থেকে রক্ষা করি। বড় করে বলেন সুবহানাল্লাহ। তো মাহে রমজান মুবারকের শেষে শাওয়াল মাসের প্রথম ঈদের দিন সুবহে সাদেকের পর থেকে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়ে যখন আপনি সদকা দিবেন, এই সদকার মাধ্যমে আপনার রোজাটাও সহি শুদ্ধভাবে আল্লাহর দরবারে কবুল হবে। দ্বিতীয়ত এই সদকার মাধ্যমে আল্লাহ আপনাকে আসমানি বালা, জমিনি বালা, কহর গজব থেকে হিফাজত করবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। সেজন্য কেউ অবহেলা করবেন না, সদকা আদায় করে ফেলবেন। অনেকে সদকা কখন দিবেন সেটা জিজ্ঞেস করেন, হুজুর সদকাটা কি নামাজের আগে দিতে হবে নাকি নামাজের পরে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে উম্মত, তোমরা ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করে ফেলো। কোথায় যাওয়ার আগে? ঈদগাহে যাওয়ার আগে। নামাজের পরে, ঈদের নামাজের পরে যদি আপনি সদকাটা আদায় করেন, সেটা হলো স্বাভাবিক দানের মতো। স্বাভাবিক আপনি অন্য এগারো মাসে যেভাবে দান সদকা করেন সেভাবে আল্লাহ দরবারে গণ্য হবে। কিন্তু যদি ঈদের নামাজের আগে দিতে পারেন, এটা এক তো সদকাতুল ফিতর হিসেবে আল্লাহ দরবারে কবুল হবে, দ্বিতীয়ত একটা সদকা বা দান বা অন্য একজন মানুষকে সহযোগিতা, এটাও আল্লাহ দরবারের মধ্যে অন্যতম দান হিসেবে কবুল হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে ঈদের নামাজের আগে দিতে পারলে দুইটা ফায়দা, একটা হলো এটা রোজার কাফফারা হবে, দ্বিতীয়ত এটা সদকা হিসেবে আল্লাহ দরবারে কবুল হবে। আর যদি ঈদের পরে দেন, এটা শুধু স্বাভাবিক সদকা হিসেবে কবুল হবে। সেজন্য ঈদের নামাজের আগে সদকাটা আদায় করে ফেলবেন। উত্তম হচ্ছে ঈদের নামাজে আসার আগে করা, বা আপনি ঈদগার ময়দানে এসেছেন সেখানে আপনি চাইলে আদায় করে ফেলতে পারেন, অর্থাৎ নামাজের আগে আপনি আদায় করে ফেলবেন। এখন কথা হলো, এই সদকাতুল ফিতরটা আপনি কাকে দিবেন? আমি জাকাতের ক্ষেত্রে যে কথা বলেছি, সদকাতুল ফিতরের ক্ষেত্রে একই কথা। কিতাবের মধ্যে আছে, জাকাত হোক সেটা সদকাতুল ফিতর হোক, আপনি প্রথমে দিবেন আপনার পরিবারকে, আপনার ভাই বোন আত্মীয় স্বজন, আবার ছেলে সন্তান না, ছেলে মেয়ে এগুলাকে দেওয়া যাবে না, কারণ এগুলো পক্ষ থেকে তো আপনি আদায় করবেন। আপনি যদি আপনার সন্তানকে ফিতরা দেন এটা হবে না, আপনি যদি আপনার মেয়েকে ফিতরা দেন হবে না, আপনি আপনার ভাইকে দিতে পারবেন, আপনার বোনকে দিতে পারবেন। সেজন্য জাকাত হোক সেটা সদকাতুল ফিতর হোক, আগে দিবেন আপনার পরিবারকে, কাকে? আত্মীয় স্বজনকে। সদকাতুল ফিতর জাকাত এগুলো সর্বপ্রথম দিবেন আপনার আত্মীয় স্বজনকে, নিকটতম আত্মীয় স্বজন, যারা আপনাদেরকে কোলে নিয়েছে, কাঁধে নিয়েছে, মানুষের মতো মানুষ হতে সহযোগিতা করেছে। আপনার ভাই অভাবে, আপনার বোন অভাবে, আপনি তাদেরকে ফিতরা না দিয়ে দিচ্ছেন আপনি বিভিন্ন জায়গায়। তারা আপনা আপনাকে কোলে নিয়েছে, কাঁধে নিয়েছে, তারা হকদার সর্বপ্রথম। তাহলে এক নম্বর আপনি কাকে দিবেন? জাকাত হোক সদকাতুল ফিতর হোক, আপনার নিকটতম আত্মীয়কে দিবেন। দ্বিতীয় নম্বর আপনার পাড়া প্রতিবেশীকে দিবেন, যারা আপনার ইন্তাকালে আপনার খাটিয়ে কাঁধের মধ্যে নিবে, আপনি মারা যাওয়ার সাথে সাথে কবর খনন করার জন্য কি দূরে যাবে, আপনার জানাজার নামাজ পড়বে। দ্বিতীয় নম্বর আপনি কাকে দিবেন? তাদেরকে দিবেন। তৃতীয় নাম্বার, আমভাবে সারা বিশ্বের মুসলমান কেউ যদি আপনার কাছে সহযোগিতা চায়, আপনি তাকে সদকাতুল ফিতর থেকে সহযোগিতা করতে পারবেন। আমাদের এই বিভিন্ন সুন্নিয়তর ওলামা মাশায়েখগণ ওনারা একত্রিত বসে একটা ফয়সালা দিয়েছে, যারা ভুট্টা বা আটা ময়দা হিসাবে যারা ফিতরা দিবেন, আপনারা একশো পনেরো টাকা করে দিয়ে দিবেন। এক ফিতরা কত? একশো পনেরো। এটা হলো সর্বনিম্ন।
এর চাইতে নিচে আর দেওয়া যাবে না, সর্বনিম্ন, মানে যেটা ভুট্টা হিসাব, আটা ময়দা হিসাব। এই ক্ষেত্রে আপনি দিবেন কত টাকা? একশো পনেরো টাকা। এটা দিবেন যারা মোটামুটি সচ্ছল, মানে মোটামুটি সচ্ছল, অভাব অনটনে তেমন নাই, মোটামুটি পরিবার চলতেছে, আপনারা দিবেন একশো পনেরো টাকা। আর যারা একটা একটু স্বাবলম্বী, মানে পরিবারও চলতেছে, আরও কিছু জমাজাতি আছে, একটা ভালো একটা মোটামুটি একটা পজিশন আছে, আপনারা দিবেন জব হিসাবে পাঁচশত তিরিশ টাকা। এক ফিতরা কত টাকা? পাঁচশত তিরিশ টাকা। এরপরে যদি আল্লাহ কাউকে যদি আরও বেশি তৌফিক দেয়, তাহলে আপনি এক ফিতরা কিসমিস কিসমিস হিসাবে এক ফিতরা দিবেন এক হাজার নয়শত আশি টাকা, এক হাজার নয়শত আশি টাকা। এরপর কেউ যদি খেজুর দিয়ে দিতে চান ফিতরা, তাহলে আপনি দিবেন এক ফিতরা দুই হাজার তিনশত দশ টাকা। এরপরে আরেকটা আছে পনির, সবচাইতে বেশি দামি। এই পনির দিয়ে কেউ যদি ফিতরা দিতে চান, আপনি দিবেন দুই হাজার আটশো পাঁচ টাকা, সর্বনিম্ন একশো পনেরো টাকা। এরপর একটা ক্যাটাগরি হলো পাঁচশো তিরিশ টাকা, এরপর একটা এক হাজার নয়শত আশি টাকা, আরেকটা হলো দুই হাজার তিনশত দশ টাকা, আরেকটা হলো দুই হাজার আটশো পাঁচ টাকা। এই পাঁচ ক্যাটাগরির ফিতরা আছে। আপনারা সামর্থ্য অনুযায়ী, মনে করেন আপনার সামর্থ্য আল্লাহ তৌফিক দিয়েছে, আপনি চাইলে আপনার নিজেরটা পাঁচশো তিরিশ টাকা দিতে পারবেন, তো সেখানে আপনি একশো পনেরো টাকা কেন দিবেন? সামর্থ্য আছে, আল্লাহ তৌফিক দিয়েছে, তো আপনি টাকা একটু বেশি দিলে একজন অসহায় মানুষের জন্য কি হবে? সহায়তা হবে। সে ঈদের দিন ভালো একটা খাবার ঘরের মধ্যে তৈরি করতে পারবে।